বড় ভাই, কত এটা?
50 টাকা।
50 টাকা না? এই ধরেন।
ভাই, টিয়াটা একটু ট্যাপ মারা চলবো?
হ্যাঁ ভাই, চলবো, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ চলবো, সমস্যা নাই। না, 50 টাকা।
না ভাই, 50 টাকা এখন লাগতো না, এটা আপনার জমা থাক। আমি একটা সেরা ফাটাই দেন, বুঝছেন? ওই স্যারের কাছে আপনি ওই টাকাটা দিয়ে দিবেন।
ও আচ্ছা, ঠিক আছে,
ওকে।
50 টাকা জমা। হ্যাঁ, মনে থাকলে। আচ্ছা, মনে থাকবো, সমস্যা নেই।
বাজারে এত আগায়া ফেললাম গরু লইয়া, যে কাস্টমার দিয়ে ফাইট লাগবে বেচে দাম।
ভাই, গরু কি বেচবেন এটা?
বড় ভাই, গরু ব্যস্ত লাগি তো বাজার আনছি।
আচ্ছা, কোনটার দাম কত?
ভাই, কোনটা নেবান? এই যে বড় গাই আছে, এই যে বাছুর আছে লগে, কোনটা নেবান?
না, বাছুর না, বড়টা নিলেই তো ভালো।
এই এটা নেবেন, বড়টা নেবেন?
হ্যাঁ, দাম কত?
ভাই, বড়টার দাম 1 লাখ।
1 লাখ?
হ্যাঁ।
এই বেটা,
বেশি হয়ে যা।
কি কইতে?
ভাই, আর কমা কও, দাম বেশি হয়ে যা।
40,000 দেই।
আরে ভাই, এটা দাম তো আপনি কইছি না হনো। এটা বড়টা 40,000।
আচ্ছা। আমনের গরু কি মা স্বর্ণ দা বানাইছেন নাকি যে এত দাম মিয়া?
কি স্বর্ণ দাম নাকি? সব ভাই, যেটা গরু শরীর আছে এইটা।
ভাই, গরু লিক হয়েছে।
আরে ভাই, গরু লিক হয়ে গেছে।
গরু লিক হয়েছে।
পানি পড়তাছে।
আমার গরু সেলাইতাছে রে ভাই, আপনি কি বুঝুন না নাকি?
ও, প্রতাপ গরু না?
আপনি কি আবং নাকি ভাই?
আচ্ছা, ঠিক আছে তাহলে।
গরু কিনবেন আপনারা?
হ্যাঁ, গরু কিনাম। কয়, একটা ফিক্স দাম করি।
ভাই, যদি নেন আপনারা জন্য একদম 80,000 টাকা লাগবে।
80,000?
হ্যাঁ।
লইলে নাকি?
ও ভাই, লইলো।
আচ্ছা, যা, তুই গরু লয়ে যা।
আচ্ছা।
80,000।
80,000?
হ্যাঁ। আচ্ছা, আপনি আমার লগে আইন, টেয়াটা আপনার আমি সামনে তো দেম আর কি। হ্যাঁ?
ভাই, টিয়া দাও বেটা রে।
ভাই, একটু আতায় দিতাম।
আতায় দেন, আতায় দেন, আতায় দেন।
বড় ভাই।
হ্যাঁ ভাই।
টিহা তাহলে এনে দিয়া দিন কইনা।
না, না, টেয়াটা আমি সামনে দোকানো রেখেছি তো। টিয়া লয়ে ঘুরি না আমি। সিটার বাটপারের যুগ তো। চিটার বাটপারের আমি খুব ভয় পাই।
ও, মানে দোকানত থইয়া গরু কিনবার আইছুন মলো।
আরে ভাই, সিটারের লাগিয়া ভাই, কি কইয়াম, দুনিয়াটা সিটারে ভরা। আমরা হইছি গিয়া সৎ, সলিড মানুষ। আইন।
ঠিক আছে ভাই, চলুন।
চলুন।
এত খারাপ বেচা কিনা হইলে কেমনে ব্যবসা করেন? হ্যাঁ, মাল উঠাইলাম কত।
বড় ভাই, এই যে টিয়াটার কথা কইছিলাম না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই টিয়াটা এই স্যার দিয়ে দেন যে।
এই নাও।
কি?
টিয়া নাও।
কয় টিয়া দিতেছ?
50 টিয়া।
50 টিয়া কে? টিয়া দেবেন আপনার 80,000, আমরা 50 টিয়া দিয়ে আমার ঠেলা আনতেছে, বুঝলাম না বিষয়টা।
কয় টিয়া দিমু?
80,000 দে ভাই।
কে, টিয়া কি তুমি আমার কাছে থুয়ে গেছো নাকি জমা?
আরে আমি আপনারটা হে লোকে থয়ে গেছে না?
হ্যাঁ।
তাহলে হে টিয়া দিবাই?
তো হেইটাই তো দিলাম, ধরো।
আরে ভাই, আপনি লেজালাম কথা ছিল আমার লগে?
কে, তুমি কি আমার নাতিন জামাই?
হ্যাঁ?
তুমি আমার নাতিন জামাই?
কে, আপনার নাতিন জামাই লাগতাম কি আমি?
আমারে কইছে তোমার টেহা দিতে, এই টেহা নাও, ধরো।
আরে ভাই, আমি গরু বেচছি 80,000 টাকা এই লোকের টাইম। অনেক লোকে আমার দহন লই আইছে যে আপনারটা বলে জমা হয়ে গেছে 80,000। এই টেহা বার করুন।
বাড়ি কই তোমার?
বাড়ি হইছে নাগলা।
ফাজলামি শুরু করছো নয়া?
আরে ভাই, আপনি ফাজলামি করতাছুন।
হ্যাঁ বেটা, আমার কাছে 50 টাকা থুয়ে গেছে, 80,000 টাকা থুয়ে গেছে। ধর।
হলকে যে এই লোকটা দাম না কয়ে গেল যে ভাই টেহাটা দিয়ে দিন, তে হিসাব করলেন না কিয়া?
আরে এই লোক তো আমার কাছে 50 টাকা থুয়ে গেছে।
ভাই, ঝেজলামের দরকার নাই ভাই, আমার গরু থইছি মল, টেহা বার করুন, 80,000 টেহা বার করুন।
আরে মিয়া, আমি তোমার 80,000 টাকা দিম কে লেগে? তোমার গরু কিনছি আমি?
আরে ভাই, আপনার টেহা থয়ে গেছে না এই লোকে?
আরে বেটা, কইলাম না 50 টাকা থুয়ে গেছে।
ধর বেটা 50 টাকা, আবার কয় না।
হ্যাঁ না, পাগল হয়েছে, আমি 50 টাকা নিতাম, আমার ৮০ হাজার টাকা দেবার গরু আমি 50 টাকা নিতাম।
আরে বেটা আমি তোর গরু কিনছি, আমি তোর গরু কিনছি, এই যে 50 টাকা হয়ে গেছে।
হ্যাঁ আপনার এই লোকের টাকা জমা তো হয়ে গেছে না, 50 টাকা 50 টাকা নিবা লাগাইছি আমি না। টাকা বা করুন, ৮০ হাজার টাকা বা করুন।
ওহন বেটা এমন মার মার মুগইলাম, মেজাজ খারাপ করলে এমনি কিন্তু ব্যবসা বাণিজ্য খারাপ। এই বেটা তুই ৮০ হাজার টাকা গরু বেচছিস বেটার কাছে, তুই আমার কাছে টাকা আজকে।
হ্যাঁ তা আপনারটা বলে ৮০ হাজার জমা হয়ে গেছে, আপনি এটা বলতেছেন না?
আরে বেটা আমার কাছ থেকে 100 টাকা নোট দিয়ে এক প্যাকেট সেমাই নিছে, 50 টাকা দাম, আর 50 টাকা আমার কাছে ছুঁয়ে গেছে, যেটা কোনো লোক পাঠাইলে দিয়ে দিবেন। তো বেটা তাই লগে তোর দেখাই গেল। এই নে টাকা ৮০ হাজার টাকা আমি নেবো করতে, আমি গরু কিনছি, 50 টাকা নিবি না যাবি?
আমি 50 টাকা নিতাম কে লাগে বাবু?
50 টাকা নিতি না
আমি গরু বেচে ৮০ হাজার, আমার ৮০ হাজার দেবেন
বুঝছি, আপোষ তো হইতো না। ৮০ হাজার দিব তোরে না?
তো কয়টা দিবাই?
৮০ হাজার তুই আমার কাছে টিয়া জমা রাখছস?
হয় না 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 বাবু, আপনি বুঝলাম না, এই দোকানদার গাড় দিলে বাকর দিল, টেহা দিল না, তাহলে কি আমি বাটপাড়া ফাল্লাত ফুরে গেলাম?
আমার কাছে টিয়া জমা রাখছস না?
আজা গরু লইয়া আমার ৮০ হাজার টাকার গরু লয়ে গেল গা। ওয়াল্লাহ, আমি টেহা না লয়ে গেলে তো আমার সর্বনাশ। দেখি এই লোক কমপাই গেছে।